বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে বৃহস্পতিবার, টাঙ্গাইলের সখিপুর বড়চনার বাজার। আসলে এই বাজারে গেছে, বাজারেও আসা হয়নি বৃষ্টির কারণে আজকেও। আসলেই কালকে সন্ধ্যার থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে মানুষজন সব কিন্তু একদমই সবজি রেখে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আমি কিন্তু অনেক আগেই এসেছি, তবুও দেখেছি যে আসলেই সবজি কিভাবে নিয়ে আসবে। আসলে এত বৃষ্টি গাদলার মধ্যে আসলে কোনো ধরনের সবজি বা কিছু বাজারে আনা সম্ভব হয় না। তবুও আমরা দেখাচ্ছি যে আজকে এ দেখি কীরকম দাম বলতেছে। ভাই, বেগুন কীরকম দাম বলতেছে আজকে? সর্বোচ্চ দুই হাজার টাকা। এ দুই হাজার টাকা বলতেছে বেগুন। আমি কিন্তু দেখেছি যে বাইশশো পর্যন্ত দাম হয়েছে। আর আসলে কি দেখাবো, দেখাবার মতন আজকে কিছু নেই। দেখতেই পাচ্ছেন যে বৃষ্টি থাকলে কিন্তু আসলে কিছুই করা যায় না। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আল্লাহ ভালো আছে মিয়া ভাই।
তো আজকে তো বৃষ্টি, কি আনছেন আজকে?
এই যে চারটা আমরা জাম্বুরা,
জাম্বুরা। আমরা কিরকম দাম বলতেছে আজকে?
আমরা আটশো নয়শো এক হাজার
নয়শো
মন।
মন, নয়শো টাকা মন। কালকেও তো বারো চোদ্দশো টাকা মন ছিল।
আর সেরকম দেন না, আবহাওয়া খারাপ,
খুবই খারাপ। আর জাম্বুরাগুলো কিরকম দাম বলতেছে?
দাম বলে না, দশ টাকা করে।
দশ টাকা। আসলে দিন খারাপ নাকি? বৃষ্টি থাকলে কি এই ধরনের জিনিসের দামগুলো অনেকটাই কম থাকে নাকি? কালকে কিরকম দাম বিক্রি করছিলেন আমরা?
কালকে ভালোই আছে।
আচ্ছা, জলপাই লাগতে আর কতদিন? জলপাই কি ভাঙছেন,
ষোলোশো টাকা মন
বিক্রি করছেন আজকে? আনছিলেন নাকি? ষোলোশো টাকা। কতগুলো আনছিলেন?
না, জলপি আনতাম মাত্র অল্প, বাইশ কেজি।
বাইশ কেজির মতন। এখনো তো শুরু হয় নাই, তাই না? এখনো শুরু হয় নাই। এই যাই হোক, ধন্যবাদ। দেখি এইদিকে আসলে বৃষ্টির মধ্যে কিছুই করা যাচ্ছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছো? আছি তো ভালো ভাই।
কি আনছেন ভাই?
কচু আনছি
কচু। এটা কি মহি নাকি? কিরকম দাম বলতেছে আজকে?
সাড়ে তিনশো করে দিচ্ছি আপনারা।
দেখি এ এইগুলি কিরকম দাম বলতেছে? ডাটি কচুর ভাই
গাড়ি দশ টাকা দাম
দশ টাকা করে বলতেছে না? দশ টাকা। দেখি দেখে। আর কচু কিরকম বলতেছে? কচু
একুশশো
একুশশো টাকা মন। তাহলে তো মোটামুটি ভালোই দাম আছে, একুশশো বাইশ।
একুশশো বাইশশো বাইশশো সর্বনিম্ন।
যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে আসলে কিন্তু এ আসসালামু আলাইকুম, কেমন দাম বলতেছে মেয়ে ভাই আজকে?
আজকে তো বারো চোদ্দ এরকম।
বারো চোদ্দ। বাজার আজকে তো বাজারই জমতেছে না, বৃষ্টির কারণে আসতে পারতেছে
বৃষ্টির কারণে মানুষ আসতে পারে না।
আসতে পারতেছে না। বারোশো বলতেছে না আজকে? দাম কিন্তু কম, আসলে সবটার দামই কম। এ বৃষ্টির জন্য তো আসাই যায় না, ব্যাপারীদের তো কোনো কথাই নাই, তাই না? এই চালটা গুলা কি আনছাল্লা? চালটা আজকে চালটা জল জলপাই ছিল বাজারে, বিক্রি হয়ে গেছে। আজকে কিন্তু ভিডিওটা বেশি লম্বা করব না আমরা, কিছু দেখাবো আর কি।
নামাই দিবনি, নামাই দিবনি। না না দিবনি, দিবনি, বেশি কথা শিখা দিবনি। আর কিছু বাড়াই দেন, বাড়াই দেন, বাড়াই দেন। আরে একটাই তো, এটা কয়টা হবে?
কীরকম
এক হাজার দিবেন, এক হাজার দিবেন।
লাউ? লাউ কত করে বেচলেন ভাই?
ওই যে কমে যাবো, যাও বেশি বেশি যা।
লাউ কত করে বিক্রি করছেন? আর শশা ই বিক্রি করলেন কত? পেঁপে কত?
মুখ চা দিলাম। এটি ছশো টাকা বিশ কেজি লাউ বেশি, বিশটা পিস।
ছয়শো টাকা লাউ। আসসালামু আলাইকুম। বেচতেছেন কেন ভাই?
হ্যাঁ,
বেচতেছেন কেন? ছাতা টাতা নিয়ে আসেন নাই নাকি?
একদিন ভিজি ভিজা ভিজাই বাজার
যদি ঠান্ডা লাগে কেমন করবেন?
ঠান্ডা খারাপ লাগে এডো।
লাগতেই পারে। এ কি আনছেন আজকে?
এই যে পেঁপে, লেবু, বেগুন আনছিলাম, চালাইছি।
পেঁপে, লেবু, বেগুন কিরকম দাম বিক্রি করছেন আজকে?
বেগুন বেচছি ভাই আঠারোশো করে,
আঠারোশো। আর পেঁপে কিরকম দাম বলতেছে?
পেঁপে চারশো।
চারশো টাকা মন। আর ই লেবু
লেবু দাম কয় না
আজকে লেবু তো কেমনে নেবে, এমনি তো লেবুর পানি বেরিয়ে গেছে,
লেবু নিবো, লেবু থাকবো না,
কম আর বেশি নেবে তাই না? নেবে তো সবই। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি বেগুন কিরকম দাম বলতেছে ভাইজান আজকে?
আজকে বেগুন বলতেছিল দুই হাজার আঠারোশো টাকা।
আঠারোশো দুই হাজার টাকা। আজকে কিন্তু বাজার মোটামুটি অনেকটাই ভালো। হ্যাঁ, মাল কম অনেকটাই, মাল আসল তো কমে গেছে। ধন্যবাদ ভাইজানকে।
কচু কিরকম দাম বলতেছে ভাইজান? কি আনছে?
একুশশো একুশশো
একুশশো বিক্রি করছেন?
না বেশি নাই, দাম কত?
দাম বলতেছে একুশশো টাকা মন, তাহলে ভালোই দাম আজকে। এ কচুও ভালোই দাম রয়েছে। দেখি, দেখতেই পাচ্ছেন যে আসলে কিন্তু বৃষ্টি সকাল থেকে এভাবেই অধারে পড়ে যাচ্ছে বৃষ্টি। কি আনছেন ভাই? গোল বেগুন কিরকম দাম বলতেছে?
একদিন নিছিলেন না?
কি দাম দেবো?
একদিন নিছিলেন কি? তাহলে নিছিলেন দাম কত? তাহলে আপনার কাছে আমি আড়াইশো টাকা দাম
কি মন কিরকম দাম আছে ভাই আজকে? আঠারোশো দুই হাজার টাকা। দেখি কি আনছেন ভাই? কি খবর দাদা, কেমন আছেন আপনি? ভালো আছেন? এই বছর তো আলু চাষ করছেন, দেখেন একটু দেখি কিরকম দাম বলতেছে? হ্যাঁ, বারোশো টাকা সর্বোচ্চ। এই বছর কি আলু কি বেশি করে লাগাইছেন না কম করে? আরো বেশি লাগাইছেন। যাই হোক, ভালো ইনশাল্লাহ, ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখি, কচুগুলাকে বিক্রি হয়েছে ভাই?
না, বিক্রয় নাই।
এ কিরকম দাম বলতেছে?
যাইতে পঁচিশ শটে মন
দাম বলতেছে কিরকম?
আইলাম কেবল,
চাইতেছেন পঁচিশশো, দাম বলে নাই এখনো, দাম বলে নাই তাই না?
দাম কয় নাই।
আর এই ডাটিগুলা কিরকম দাম বলতেছে?
গাড়ির মুখটা বেশি তো।
হ্যাঁ হ্যাঁ, কত করে বিক্রি করা যায়? আসলে কি দেখাবো ভাই, দেখেন যে আসলে এত বৃষ্টির মধ্যে কিন্তু আসলেই কথাও বলা যায় না, জিনিসেরও অনেকটাই দাম বেশি। কৃষক কিন্তু সবজি নিয়ে আসলে বাজারে আসতে পারে না, এই সমস্যা দেখতেই পাচ্ছেন যে বৃষ্টির অবস্থাটা কি। ডাটাগুলো বিক্রি করছেন, কিরকম দাম বলতেছে আজকে? কে আনছে ভাই, আনছেন? কি কিরকম দাম বলতেছে? বাইশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, এরকমই বাজার আজকে আসলেই।
এটা কি আনছে ভাইজান? আনছেন?
এটা ডাটা। হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন আপনি? কিরকম দাম বলছে ডাটা আজকে?
এটা পঁচিশ পঁচিশশো টাকা এক পিস, একশো পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা, মানে একশো, মানে এই যে এক আট এক আটি পঁচিশ টাকা, তাই না?
এক আটি পঁচিশ টাকা পাইকারি রেট।
পাইকারি রেট এইভাবেই। আজকে কিন্তু আসলে সবজির দাম মোটামুটি অনেকটাই ভালো।
হ্যাঁ ভালো, আজকে না, আজকে মোটামুটি পাঁচ সাত দিন ধরে মোটামুটি ভালো বাজার চলছে।
কি কারণ কৃষকই তো আসতে পারে না কিভাবে। যাই হোক, ধন্যবাদ। আসলে আমি ভিডিওটা লম্বা করতে চাই না আসলেই, কারণ আজকে দেখতেই পাচ্ছেন যে এত বৃষ্টি, অধারে বৃষ্টি হচ্ছে, যার ফলেই কিন্তু আমরা ভিডিও করতে পারতেছি না, কৃষক আসতে পারতেছে না। বাড়িগুলা কিরকম দাম বলতেছে?
কইতাছে তেরো টাকা হাড়ি,
বারো টাকা তেরো টাকা এরকম, তাই না?
বারো টাকা, তেরো টাকা।
আসলেই আজকে কিন্তু সবজির দাম অনেকটাই মোটামুটি ভালো আর কি, এই তো আর কি। এই যাই হোক, ধন্যবাদ। আমি ভিডিওটা লম্বা করছি না, আজকের মতন সকলের কাছে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু।